আসসালামু আলাইকুম, Habib Traders ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিডিও শুরুতে আজকে একদম রিজনেবল প্রাইসের একটি লুঙ্গি দেখাবো। যারা খুব অল্প দামে একটু ভালো মানসম্মত লুঙ্গি নিতে চান তারা কিন্তু আজকের এই লুঙ্গিটা নিতে পারেন। এটার নাম হচ্ছে উৎসব, পাইকারি মূল্য মাত্র 175 টাকা। দেখেন কতটা সুন্দর 175 টাকা এই লুঙ্গিগুলো। আর এগুলো 5 হাত মানে একরেট 5 হাতই হবে। আমি যদি কাস্টমারের সুবিধার্থে দুই এক পিস খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর। 5 হাতের একটা লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র 175 টাকা। এগুলা কিন্তু 8 পিসের বান্ডিল হবে, 8টা 8 রকম কালার এবং 8 রকম ডিজাইন। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু সেলাই করা হবে আর অল্প দামের মধ্যে, আর সেলাইয়ের মানগুলো কিন্তু খুবই ভালো। আর প্রত্যেকটা লুঙ্গিতে কিন্তু আমাদের নিজস্ব হাবিব লুঙ্গি স্টিকার করা আছে। দেখেন এরপরে যে লুঙ্গিটা দেখাবো, যারা অল্প দামে আজকে দেখাবো, যারা অল্প অল্প দামে খুব ভালো ভালো লুঙ্গি নিয়ে বিক্রি করতে চাচ্ছেন সেই সব ভাইদের জন্য। যারা এখন যে লুঙ্গিটা দেখাবো 190 টাকা পাইকারি মূল্য। এটার নাম হচ্ছে বসুন্ধরা। আর এটা কিন্তু রং কালার 100% গ্যারান্টি পাবেন। দেখেন কতটা সুন্দর, পাইকারি মূল্য মাত্র 190 টাকা। 190 টাকা 5 হাতের একটা লুঙ্গি। আর সেলাই লুঙ্গিগুলো কিন্তু সেলাই করা হবে। আমি যদি আরেকটা লুঙ্গি দেখাই, দেখেন কতটা সুন্দর, 190 টাকা। 190 টাকার মধ্যে কিন্তু এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে আপনারা নিয়ে অনায়াসে 80 থেকে 100 টাকা লাভ করে খুচরা বাজারে বিক্রি করতে পারবেন। দেখেন কতটা সুন্দর, পাইকারি মূল্য মাত্র 190 টাকা। 190 পরে আমি যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে পদ্মা। বিগত দিনে কিন্তু এই লুঙ্গিটা আমাদের শোরুমে হিউজ পরিমাণে বিক্রি হয়ে থাকে। এটা কিন্তু আমাদের কাছে ডিপ কালার এবং লাইট কালার দুইটার মধ্যে দুইটা কালারের সমন্বয়ে আসে। আজকে ভিডিওতে আমরা লাইট কালারগুলোই দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর, পাইকারি মূল্য মাত্র 220 টাকা। এগুলা কিন্তু কোনো দোকানদার বা কোনো ভাই যদি গ্যারান্টি সহকারে বিক্রি করতে চান এগুলো কিন্তু অনায়াসে বিক্রি করতে পারবেন। আর কাপড়গুলো কিন্তু অল্প দামের ভিতরে মাশাআল্লাহ খুবই ভালো। নাম হচ্ছে পদ্মা। আর যেসব ভাইরা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন, আমরা কিন্তু সবসময় একটা কথা বলি, যদি আমাদের ভিডিও লুঙ্গিগুলো দেখে আপনাদের নিতে ইচ্ছা হয়, পাইকারি শুধু ব্যবসা করার উদ্দেশ্যে যেসব ভাইরা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তারাই কিন্তু ফোন দিবেন। আর যারা ফোন দিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনার পছন্দের লুঙ্গিগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন কতটা সুন্দর, পাইকারি মূল্য মাত্র 220 টাকা, 5 হাতের লুঙ্গি 220 টাকা। আর এগুলো কিন্তু রং কালার 100% গ্যারান্টির মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমরা কিন্তু সবসময় একটা কথা বলি, যেসব ভাইয়েরা আমাদের দূর দূরান্ত থেকে আমাদের দেখেন কিন্তু সরাসরি দোকান আসতে পারেন না, তারা কিন্তু আমাদের ভিডিও দেখে আমাদের কাছ থেকে লুঙ্গি নিয়ে বিক্রি করছেন। আলহামদুলিল্লাহ অনেকদিন ধরে কিন্তু বিক্রি করছেন। আমি যদি এখানে একটা দেখাই, যদি ক্যামেরাটা দিক ধরেন, এই যে এক ভাই, সে কিন্তু রেগুলার আমাদের কাছ থেকে লুঙ্গি নেয় এবং আজকেও নিচ্ছে। দেখেন কতগুলো, অনেকগুলো লুঙ্গি নিয়েছে, তার বিল প্রায় 40 থেকে 45 হাজার টাকার মতো একটা বিল হয়েছে।
যারা অল্প দামের ভিতরে 6 হাত লুঙ্গি খুঁজছেন, পাইকারি মূল্য মাত্র 220 টাকা। এটা কিন্তু 6 হাত হবে, 6 হাত 220 টাকা। এগুলা কিন্তু মোটা সুতার মধ্যে হবে, যেহেতু দাম একটু কম, সাইজে যেহেতু বড়, এগুলা কাপড় আমরা ফুল গ্যারান্টি দিয়ে বিক্রি করি না। এগুলা কি দেখা যায় যাদের 70-80 টাকা দিয়ে যদি খুচরা বিক্রি করেন কোনো সমস্যা হবে না। এটার নাম হচ্ছে কর্নেল, পাইকারি মূল্য মাত্র 220 টাকা, 6 হাতের একটা লুঙ্গি। আজকে কিন্তু বারবার একটা কথাই বলছি, যারা অল্প দামে লুঙ্গি নিয়ে ভালোভাবে বিক্রি করতে চাচ্ছেন, অল্প লাভ করে বিক্রি করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো নিতে পারেন। দেখেন কতটা সুন্দর, নাম হচ্ছে কর্নেল, যার পাইকারি মূল্য মাত্র 220 টাকা। এত অল্প দামের ভিতরে এই লুঙ্গিগুলোর ডিজাইন কালার কিন্তু খুবই সুন্দর। 220-এর পর এখন আমি যে লুঙ্গিটা দেখাবো, এটা রেট হচ্ছে মাত্র 260 টাকা। এটার নাম হচ্ছে বোখারি প্লাস। আপনারা কিন্তু বারবার একটা কথা আমরা বলে দেই যে আমরা কিন্তু প্রত্যেকটা লুঙ্গির নাম বলে দেই, তার সাথে সাথে লুঙ্গির কোয়ালিটিটাও কিন্তু আপনাদের সামনে আমরা সুন্দরভাবে উপস্থাপন করে দেওয়ার চেষ্টা করি। এর নাম হচ্ছে বোখারি প্লাস, পাইকারি মূল্য মাত্র 260 টাকা। এটা কিন্তু 6 হাতের একটা লুঙ্গি, 6 হাত মানে একরের 6 হাতই হবে। এগুলো কিন্তু 8 পিসের ভান্ডিল, 8টা 8 রকম কালার এবং 8 রকম ডিজাইন হবে। প্রত্যেক কয়টা লুঙ্গি কিন্তু ডিপ কালারের মধ্যে হবে, জাস্ট ভিতরের ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদা হবে। দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো, 260 টাকা পাইকারি মূল্য। আর এই লুঙ্গিগুলো কিন্তু খুবই ভালো একটা লুঙ্গি, এগুলো কিন্তু আপনারা অনায়াসে 100 টাকা লাভ করে খুচরা বাজারে বিক্রি করতে পারেন। আর যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে চান তারা কিন্তু পার পিস 20, 30, 25 টাকা লাভ করে পাইকারিতে বিক্রি করে দিতে পারবেন। তারপরে যারা অনেকদিন আমরা ভিডিও কমেন্টসে দেখছি ভাই স্টেপ লুঙ্গি দেখান, স্টেপের মধ্যে কিন্তু অনেকে লুঙ্গি খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই আমানত লুঙ্গিটা নিতে পারেন, যেটা আমরা দীর্ঘদিন যাবত বিক্রি করে আসছি। এগুলা কিন্তু একদম গ্যারান্টি সহকারে আমরা আমাদের শোরুমে বিক্রি করে থাকি এবং আমাদের কাছ থেকে যারা নেবেন তারাও কিন্তু এগুলো গ্যারান্টি সহকারে বিক্রি করবেন। পাইকারি মূল্য মাত্র 340 টাকা। এটা কিন্তু সবসময় আমরা একটা গ্যারান্টি দিয়ে থাকি, যদি এই লুঙ্গিটা ধোয়ার পরে যদি কোনো সমস্যা হয়, ধোয়ার পরে ভোসকা উঠেছে, গুটি উঠেছে, যে কোনো রং উঠে গিয়েছে, তাহলে কিন্তু একটার পরিবর্তে আপনারা আমাদের কাছ থেকে দুইটা পেয়ে যাবেন। এটার নাম হচ্ছে আমানত, পাইকারি মূল্য মাত্র 340 টাকা। এটা কিন্তু স্টেপ এবং চেক দুই কালারের মধ্যে হয়, দুইটা ডিজাইনের মধ্যে হয়। আজকে জাস্ট আমরা স্টেপ মালগুলো আপনাদের দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর এই স্টেপ লুঙ্গিগুলো, পাইকারি মূল্য মাত্র 340 টাকা। এই 340 টাকা দিয়ে যদি একটা লুঙ্গি আপনি কিনেন, কিনে যদি 500 থেকে 550 থেকে বিক্রি করেন, আমরা আশা করি এই লুঙ্গিগুলোয় কোনো কমপ্লেন আসবে না। কম দামের পাশাপাশি যারা ভালো মাসলাইস লুঙ্গি খুঁজছেন, মাসলাইস লুঙ্গি নিয়ে ব্যবসা করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ডিসেন্ট লুঙ্গিটা নিতে পারেন। পাইকারি মূল্য মাত্র 500 টাকা। আমি যদি কালারটা দেখাই একবার খুলে তাহলে বুঝতে পারবেন কতটা ইউনিক এই কালারগুলো। পাইকারি মূল্য মাত্র 500 টাকা।
6 হাতের একটা লুঙ্গি, 6 হাত মানে একরের 6, একরের 6 হাতই হবে। পাইকারি মূল্য মাত্র 500 টাকা। দেখেন কতটা সুন্দর। এগুলা নিয়ে যদি 500 টাকাতে কিনে আপনার পার পিস যদি 200-250 টাকা লাভ করে বিক্রি করেন, এগুলাতে কিন্তু কোনো রং কালারের সমস্যা হবে না। এই লুঙ্গিগুলো কিন্তু আমরা শুধু রং কালারের গ্যারান্টি দিচ্ছি না, এই লুঙ্গিগুলো যদি আপনারা ব্যবহার করে যদি আরাম না পায় সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ লুঙ্গি আমরা এগুলো রিটার্ন নিয়ে নেব। পাইকারি মূল্য মাত্র 500 টাকা। এটার নাম হচ্ছে ডিসেন্ট। দেখেন কতটা সুন্দর, 500 টাকার মধ্যে খুব সুন্দর লুঙ্গি। যারা ভালো মানের লুঙ্গি নিয়ে বিক্রি করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে ডিসেন্ট লুঙ্গিটা নিতে পারেন। আর আমাদের কাছ থেকে লুঙ্গি নেওয়ার প্রসেস তো আপনারা জানেন, আমরা সব ভিডিওতেই বলে দিই। যারা আমাদের কাছ থেকে লুঙ্গি নেবেন, লুঙ্গি নেওয়ার মোট বিলের উপরে 510 টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু আপনার ঠিকানা আমরা কন্ডিশনে দিয়ে দিব। ভিডিওর শেষে আমি যেই লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে তালুকদার। তালুকদার কিন্তু বিগত দিন আমরা 500 টাকার মধ্যে দেখিয়েছি, এখন যেটা সরি 500 টাকার মধ্যে দেখিয়েছি, এখন যেটা এসেছে এটা হচ্ছে 525 টাকা, সেম নামে হবে, কিন্তু এটা হচ্ছে আরো ভালো মানের লুঙ্গি। দেখেন কতটা সুন্দর তালুকদার ব্র্যান্ডের লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র 525 টাকা। 525 টাকা এত সুন্দর লুঙ্গি। দেখেন যদি দেখেন কতটা সুন্দর এই লুঙ্গির ডিজাইনগুলো। 525 টাকা দিয়ে কিনে যদি আপনার 700-800 টাকা একটা খুচরা বিক্রি করেন, আমরা আশা করি এগুলাই কোনো কমপ্লেন আসবে না। রং কালারের তো কোনো কমপ্লেন আসবে না, বরঞ্চ এই লুঙ্গিগুলো যদি ব্যবহার করে কোনো কাস্টমার আরাম না পায় সেই ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ আমরা রিটার্ন নিয়ে নেব। 525 টাকা পাইকারি মূল্য, 525 টাকা তালুকদার লুঙ্গি। যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর যারা সরাসরি আমাদের দোকানে আসতে চাচ্ছেন, দোকানে আসার ঠিকানা হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড 60 নাম্বার দোকান হাবিব লুঙ্গি। আর যারা দোকানে আসতে পারবেন না তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু প্রত্যেকটা লুঙ্গি সুন্দরভাবে আপনাদের দেখাই, প্রত্যেকটা লুঙ্গির নাম আমরা বলে দিচ্ছি, কোয়ালিটি বলে দিচ্ছি, কোনটা ধোয়ার পরে কেমন হবে, কত টাকা লাভ করে আপনারা বিক্রি করতে পারবেন, এ টু জেড আমরা কিন্তু সবকিছু আপনাদের বলে দিচ্ছি নতুন ভাইদের জন্য। তারা কিন্তু যারা ঘরে বসে মাল নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনার পছন্দের লুঙ্গিগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র 510 টাকার অ্যাডভান্স করে কিন্তু নিয়ে নিতে পারবেন।